হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to yummy cooking lovers. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিংড়ি সবজি। তো চলুন শুরু করা যাক। প্রথমে ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এখানে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। বেশি ভাজা ভাজা করব না, হালকা লাল হয়ে আসলে আমি নামিয়ে রাখছি, কারণ এগুলো দিয়ে আমি আবার সবজি রান্না করব। এখানে স্কোয়ার করে কেটে রেখেছি পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম, এগুলো আমি জাস্ট একটু সর্ট আউট করে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি আর গাজর কুচি। ফুলকপি কুচি আর গাজর কুচিগুলোকে আমি আশি পার্সেন্ট ভেজে নিচ্ছি, এতে করে কালার নষ্ট হবে না। এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে সবজির পরিমাণ দেড় কাপের মতো। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সয়াবিন তেল দিলেও চলে, তবে সরিষার তেলে ঘ্রাণটা ভালো হয়। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে হালকা নেড়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি আর এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ চিনি আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া ও সামান্য পরিমাণ চাট মশলা আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটো পেস্ট। বাসায় টমেটো না থাকলে না দিলেও চলবে। টমেটোর পেস্টটা দিলে ঘনত্ব একটু বাড়ে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, একটা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনারা আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুকে দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে তাই এগুলো বেশি জাল দিতে হবে না। এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এগুলো যাতে ঝোলের সাথে ভালোভাবে মিক্সড হয় এর জন্য পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ লেবুর রস আর ধনিয়া পাতা কুচি। আমার চিংড়ি সবজিটি হয়ে গেছে।
এখন পরিবেশন করতে পারেন গরম গরম ভাত অথবা পোলাওয়ের সাথে। খেতে খুবই টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, পরিচিতদের সাথে শেয়ার করবেন। আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।